আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই এটা হচ্ছে চালাইতে পারবে, খুবই স্মুথলি এটা চলবে। এবং এটাতে চাইলেও আপনি সাইকেলিং করার পাশাপাশি হাঁটতেও পারবেন। এটা হচ্ছে আপনার 18 কেজি হুইলের এই Spinning Bike লাইফ ফিটনেস ব্র্যান্ডের, যেটাতে হচ্ছে আপনি খুবই স্মুথলি সাইকেলিং করতে পারবেন এবং হচ্ছে চাইলে হাঁটতেও পারবেন।
ওয়াও।
এবং এটা হচ্ছে টু ওয়ে ভাই, আপনি যদি পিছন দিকে সাইকেলিং করতে চান পিছন দিকেও সাইকেলিং করতে পারবেন। এবং হুইলটার ওজন থাকবে 20 কেজি, যে হুইলটার ওজন হচ্ছে 20 কেজি। ক্যালোরি বার্নের জন্য এই স্পিনিং বাইকটা খুবই গুরুত্বপূর্ণ। এবং একটা ডিজিটাল মনিটর থাকবে, এটার প্যাডেলটা থাকবে একবারে সম্পূর্ণ এসএস এর। এটাতে ডিজিটাল মনিটর থাকবে, monitor time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে। এবং হচ্ছে একটা ডাবল হ্যান্ডেলের, যেটা হচ্ছে ফুললি কমার্শিয়াল একটি Spinning Bike. এই Spinning Bike যেটার প্রাইস নিচ্ছি আমরা, এটার হুইলটা থাকবে 22 কেজি ওজনের এবং হচ্ছে ওয়াটার পট থাকবে, প্যাডেল থাকবে মেটালের। এটাতে আপনি সাইকেলিং করতে পারবেন, হাঁটতে পারবেন। একেবারেই ট্রান্সফরমার নামে পরিচিত, হলুদ কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারের হচ্ছে আমাদের এই ট্রান্সফরমার Spinning Bike পেয়ে যাবেন।
বন্ধুরা, আজকে রয়েছে আমরা গুলিস্তানের সবচেয়ে বড় স্পোর্টসের দোকানে, Sports House এ। আর আজকে আমরা মূলত দেখবো স্প্যানিং কিছু বাইক আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
চমৎকার কিছু স্প্যানিং বাইক সম্পর্কে জানবো। প্রথমে আপনাদের অ্যাড্রেসটি একটু বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, শপের নাম হচ্ছে Sports House, 27 Moulana Bhasani Hockey Stadium, Gulistan. দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে স্টেডিয়াম 2 নম্বর গেট দিয়ে ঢুকে ডান পাশে হচ্ছে Sports House, সবচেয়ে বড় জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের শপ।
ওকে,
আজকে ভিডিওতে হচ্ছে আমরা কিছু Spinning Bike দেখাবো যেগুলো খুবই ইউনিক মডেলের।
রাইট।
আমরা প্রথমে যে স্পিনিং বাইকগুলো দেখাবো, একটু এপাশে চলে আসেন ভাই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের। লাইফ ফিটনেস ব্র্যান্ডের এই Spinning Bike, যেটা হচ্ছে আপনার 18 কেজি হুইলের Spinning Bike. স্পিনিং হচ্ছে আপনার হুইল যতটা ভারী হবে, অর্থাৎ এই সামনের চাকাটা যত ভারী হবে আপনার Spinning Bike ততটা আপনার কার্যকরী হবে, অর্থাৎ স্মুথলি চলবে এবং হচ্ছে আপনার ক্যালোরি বার্ন বেশি করবে। এটা হচ্ছে আপনার 18 কেজি হুইলের এই Spinning Bike লাইফ ফিটনেস ব্র্যান্ডের, যেটাতে হচ্ছে আপনি খুবই স্মুথলি সাইকেলিং করতে পারবেন এবং হচ্ছে চাইলে হাঁটতেও পারবেন।
ওয়াও,
এবং এটা হচ্ছে টু ওয়ে ভাই, আপনি যদি পিছন দিকে সাইকেলিং করতে চান পিছন দিকেও সাইকেলিং করতে পারবেন। এটাতে হচ্ছে আপনার টেনশন বাড়ানো কমানোর জন্য হাইড্রোলিক লক থাকবে এবং হচ্ছে এটা সিট সামনে একটু উঁচু নিচু করতে পারবেন এবং পিছনেরটা সামনে পিছনে করতে পারবেন এবং উঁচু নিচু করতে পারবেন। এখানে একটি ওয়াটার পট থাকবে। সবকিছু মিলে হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের এই Spinning Bike. সর্বশেষ যেটাতে এটাতে একটা ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি, পা সবকিছু শো করবে। যেটার প্রাইস নিচ্ছে আমরা লাইফ ফিটনেস ব্র্যান্ডের। স্ক্রিনশট নেওয়ার জন্য হচ্ছে আপনারা ভিডিও স্থির করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে রয়েছে, এটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে আমাদের এখানে স্ক্রিনশট পার্টি হচ্ছে প্রাইস যাচাই করে নিতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি মাত্র এখন 18,500 টাকা।
18,500,
জি, 18,500 টাকা। তারপর হচ্ছে লাইফ ফিটনেস ব্র্যান্ডের আরও একটি Spinning Bike, ফুল একবারে হচ্ছে আপনার ফ্রেম করা, যেটা হচ্ছে কোনো রকমের কোনো আপনার হচ্ছে ভিতরে ময়লা যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই। এটার প্যাডেলটা থাকবে একবারে সম্পূর্ণ এসএস এর। এটাতে ডিজিটাল মনিটর থাকবে, monitor time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে। এবং হচ্ছে একটা ডাবল হ্যান্ডেলের, যেটা হচ্ছে ডাবল হ্যান্ডেলের, এটা হচ্ছে আপনার ভেলির এক্সারসাইজের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ডাবল হ্যান্ডেলটা। এটাও সিট উঁচু নিচু করতে পারবেন, সামনের ফ্রেমটা উঁচু নিচু করতে পারবেন এবং সিটটা সামনে পিছনে করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি মাত্র 21,500 টাকা।
21,500,
জি, 21,500 টাকা। তারপর হচ্ছে যারা একটু কমের মধ্যে Spinning Bike চাচ্ছেন, ইয়েলো কালারের স্পোর্টস ব্র্যান্ডের, হ্যাঁ বাসা বাড়ির জন্য মূলত যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই Spinning Bike টা, যেটা হোম ইউজের জন্য খুবই পারফেক্ট।
ছোটখাটোর মধ্যে চমৎকার।
আপনি ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই এটা হচ্ছে চালাইতে পারবে, খুবই স্মুথলি এটা চলবে। এবং এটাতে চাইলেও আপনি সাইকেলিং করার পাশাপাশি হাঁটতেও পারবেন। সবকিছু মিলে হচ্ছে এই Spinning Bike এ, যেটা হুইল থাকতে 16 কেজি ওজনের, 16 কেজি হুইলের এই Spinning Bike, যেটার প্রাইস নিচ্ছে আমরা এখন মাত্র 16,500 টাকা।
16,500,
16,500 টাকা। এছাড়া হচ্ছে আপনার যদি আরেকটু বেটার কোয়ালিটির Spinning Bike চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটির Spinning Bike গুলো এখানে রয়েছে। এটা হচ্ছে আলট্রা ফিট মডেলের Spinning Bike, ফুল ব্ল্যাক কালারের, একবারে আপনার মেটালের আপনার প্যাডেল থাকবে এবং হুইলটার ওজন থাকবে 20 কেজি, যে হুইলটার ওজন হচ্ছে 20 কেজি। ক্যালোরি বার্নের জন্য এই Spinning Bike টা খুবই গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে এখানে ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু হচ্ছে শো করবে। এটা সিট উঁচু নিচু করতে পারবেন, সামনে পিছনে করতে পারবেন, সবকিছু মিলে এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 24,500 টাকা। জি, 24,500 টাকা।
24,500 টাকা,
তারপরে ভাই দেখা যায় অনেকে কমার্শিয়াল Spinning Bike খোঁজে। কমার্শিয়াল Spinning Bike এর মধ্যে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের, যেটা হচ্ছে ফুললি কমার্শিয়াল একটি Spinning Bike. এই Spinning Bike যেটার প্রাইস নিচ্ছি আমরা, এটার হুইলটা থাকবে 22 কেজি ওজনের, এবং হচ্ছে ওয়াটার পট থাকবে, প্যাডেল থাকবে মেটালের। এটাতে আপনি সাইকেলিং করতে পারবেন, হাঁটতে পারবেন, একবারে ফুললি কমার্শিয়াল এই Spinning Bike, যেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এখন 32,500 টাকা। জি।
32,500,
এরপর Spinning Bike এর জগতে আমরা আরো একটি Spinning Bike নিয়ে পরিচিত, যেটা হচ্ছে আপনার একেবারে ট্রান্সফরমার নামে পরিচিত, হলুদ কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারের হচ্ছে আমাদের এই ট্রান্সফরমার Spinning Bike পেয়ে যাবেন, যেটা হচ্ছে Sports House. এটার হুইলের ওজন হচ্ছে 25 কেজি।
25 কেজি,
হ্যাঁ, 25 কেজি হুইলের, খুবই স্মুথলি চলবে এই Spinning Bike টি, যেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 32,500 টাকা।
32,500,
অর্থাৎ সকল প্রকার spinning bike, cycle, cross trainer যেটাই চান, অর্থাৎ জিম ইকুইপমেন্টের আউটডোর, ইনডোর যে কোনো এক্সারসাইজের প্রোডাক্ট হচ্ছে আমাদের এখানে হচ্ছে আপনারা পাবেন। চলে আসতে হবে 27-এ Moulana Bhasani Hockey Stadium, Gulistan sports হাউজে। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে থাকবো। সে পর্যন্ত বিলাল ভাইয়ের ব্লগসকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের যেহেতু যেন আপনারা সরাসরি আপডেটগুলো পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, চমৎকার কিছু Spinning Bike আপনাদের সামনে নিয়ে আসছি। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন এবং আমার কাছে স্পেশালি ভালো লাগছে এগুলো। আশা করি রিজনেবল প্রাইসে পাবেন এবং আমার কথা বলে আশা করি সম্মান করবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।